হ্যালো ফ্রেন্ড, সো আজকে আমি youtube থেকে ফার্স্ট পেমেন্ট উঠিয়েছি। দেখতে পাচ্ছি youtube থেকে ফার্স্ট পেমেন্ট উঠিয়েছি। আমি তো খুবই আনন্দের মধ্যে আছি আজকে, কেননা youtube থেকে ফার্স্ট পেমেন্ট উঠিয়েছি। দেখতে পাচ্ছি এখানে কত আছে, সামথিং $250 ঢুকেছিল। তো তোমরা আন্দাজ করতে পারছো কত পেয়েছি। শুধুমাত্র কুরকুরের ভিডিও বানিয়ে আজকে আমি এতগুলো টাকা দেখছি। জানি ভিডিও দেখার পর সবারই জ্বলে উঠবে, সবাই বলবে এতগুলো টাকা পেলি, এতগুলো টাকা পেলি। 3-4 মাস ধরে মেহনত করেছি ভাই, টাকা আমি পাবো না তুমি পাবে। আর যারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তারাও ভিডিও বানাতে থাকো, এইভাবে টাকা উপার্জন করতে পারবে। আমি তো ফার্স্ট পেমেন্ট $250 পেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত আছে, আর ভালোই আছে এখানে। আমি তো আজকে আনন্দে আত্মহারা হয়ে গেছি। ফার্স্ট পেমেন্ট ঢুকেছে আমার youtube থেকে। দেখো এখানে তো আছেই, এক মিনিট জাস্ট ওয়েট, এখানে তো আছেই, তারপরে এখানেও আছে। রুকো রুকো, এখন ওই গ্লাসের মধ্যে আছে। তো গাইস দেখতে পাচ্ছ কত তুলেছি আজকে আমি youtube থেকে ফার্স্ট পেমেন্ট। দেখতে পাচ্ছ এখানে তো ভালোই আছে, এখানে 7000 মতন আছে। তো গাইস আজকে youtube থেকে ফার্স্ট পেমেন্ট উঠিয়েছি, দেখতে পাচ্ছ কত উঠিয়েছি। আমার কিছু বলার নেই, তোমরাই ডিসাইড করবে এখানে কত উঠিয়েছি, আমি কিছুই বলবো না। কিছুক্ষণ আগে ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে যা আছে সমস্ত তুলে নিয়েছি, $250 সামথিং। তো 20-22 হাজার টাকা তো হবেই $250-এ। সবই তোমাদের আশীর্বাদে। তোমরা আমার ভিডিও দেখেছো, সাবস্ক্রাইব করেছো, কিছু কিছু লোক আমার ভিডিও রিপোর্টও মেরেছো। তো কিছু করার নেই না, দেখো আর জ্বলো, ঠিক আছে? তোমরা তো কোনোদিন, যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মেরেছো, তোমরা তো কোনোদিন youtube video বানাতে পারবে না। তো লোককে দেখে জ্বলে তার ভিডিওতে রিপোর্ট মেরে কোনো লাভ নেই। ভগবানের কাজ ভগবান করে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি তোকেই বলছি, বুঝতে পারলি? দেখ আজকে আমি youtube থেকে কত টাকা তুলেছি। মার আরও ভিডিও রিপোর্ট মার, আমার কোনো কিচ্ছু করতে পারবি না। আজ আমি সোশ্যাল মিডিয়ায় যা কিছু না, শুধুমাত্র জনতার জন্য। आज मैं सोशल मीडिया पे जो कुछ भी हूँ ना, जनता की वजह से हूँ। जनता मुझसे इतना प्यार करते हैं ना, इसीलिए मैं इतनी फेमस हूँ, ठीक है? দেখো কত টাকা তুলেছি আজকে আমি। আমি খুবই এক্সাইটেড যে এতগুলো টাকা আমি ফার্স্ট পেমেন্ট $250 পেয়েছি। আর এই ভিডিওটা শুধুমাত্র একজনের জন্য বানালাম, ঠিক আছে? দেখবি আর জ্বলবি আজকে, আর রাত্রে 2-3 বার হ্যান্ডেলও মারবি।